দিন যত যার, পানি তত বাড়ের। সম্মানিত ভিউয়ার্স, আপনারারে দেখাইলাম যে নলজুর নদীর উপর যে ডাইভারশন যে ব্রিজ আছে, ডাইভারশন ব্রিজের যে রাস্তা, এই রাস্তা প্রায় ঘন্টা পানির মতো এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। দিন দিন এখানে পানি বাড়ে, খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় যে গাড়িগুলা চলাচল করে আপনারা দেখরা। আমি আছি যে এই ডাইভারশন রাস্তার উপর, ডাইভারশন রাস্তার উপর আপনারারে দেখানোর চেষ্টা করলাম সেই দিকে। এই খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় গাড়ি চলাচল করে, যে টমটম গাড়ি যেগুলা বেশিরভাগ আসলে যে টমটম চলাচল করে, এগুলা টমকা গাড়ি, যে কোনো সময় যে এই গাড়িগুলা উল্টে যেতে পারে, উল্টে মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে। খুব সাবধানে অবলম্বন করে গাড়িগুলা চলাচল করতে হবে। আসলে দিন যত যাচ্ছে, পানি তত বাড়ছে। জগন্নাথপুরবাসী খুব আতঙ্কর মাঝে আছে। আসলে এই পানি বেড়ে মানুষ অনেক আতঙ্কের মধ্যে আছে। যে নিম্নাঞ্চল যেগুলো আছে, গ্রাম অঞ্চল যেগুলা, গ্রামের মানুষ খুব ভয়ের মধ্যে আছে, পানি বাড়তে থাকে এবং এই যে মানুষের ধান গরু নিয়ে খুব চিন্তিত। আসলে আপনারা দেখতে পারেন এখানে নলজুর নদীর উপর যে ডাইভারশন রাস্তার উপর প্রায় পানি হইছে, একমাত্র চলাচল যেটা 1 বাই 1 রাস্তা ছিল ডাইভারশন, এই রাস্তার উপর পানি জমা হয়ে গেছে। খুব রিস্কের মধ্যে গাড়িগুলা চলাচল করতে পারে। আপনারা খুব সাবধানে অবলম্বন করে গাড়িগুলা চলাচল করবেন। এই দেখুন আপনারা, এই ব্রিজের মুখোমুখি কিন্তু পানি এখানে হয়ে গেছে। আপনারা খুব সাবধানে গাড়ি চলাচল করবেন। এদিকে ড্রাইভাররা যারা আছেন, আর ভিডিওটা শেয়ার করবা, জনস্বার্থে ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করলাম সবাইকে।